আন্দোলন লড়াই সংগ্রামে সতেরোটি বছর আপনারা আমার চাচার রাজনীতিকে পুনরুজ্জীবিত করেছেন।
সচিব ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার, উনি আমাদেরকে এই ধনবাড়ী পৌরসভা এনে দিয়েছিলেন এবং আমাদের প্রিয় নেতা যিনি পঁচিশটি বছর এই ধনবাড়ী মধুপুরের মাঠে ঘাটে শ্রম দিয়েছেন।
বন্ধুকে বলতে চাই, কারণ একটা লোক যদি কাজ করে কারো কামলা দেয়, অবশ্যই সে ময়না পাওয়ার যোগ্য, নাকি? নাকি সে তো অবশ্যই ময়না পাওয়ার যোগ্য। দীর্ঘ শত পঁচিশটি বছর তিনি এক মানে বিনামূল্যে আমাদের সেবা করে গিয়েছে বিগত আন্দোলন, বিগত নির্বাচনগুলোতে। কারণ আমরা কেউ কেন্দ্রে যেতে পারি নাই, আওয়ামী লীগ সরকার জোর করে ভোট নিয়ে গেছে, দিনের ভোট রাতে হয়ে গেছে। তাই আমরা বিগত দিনে এই গণতন্ত্র ভোটার অধিকারের জন্য
নেতৃবৃন্দ, ধনবাড়ী উপজেলা পৌরসভা এবং নৈনার যুবদলের নেতৃবৃন্দ যারা আছেন, তাদেরকে আমি জানাই যুবদলের উপজেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। আজকের এই উঠান বৈঠক, আমরা যারা পুরুষ মানুষ বাইরে কাজ করি, বাইরে রাজপথে রাজনীতি করি, মাঠে ময়দানে বক্তৃতা শুনি, বিভিন্ন মিছিল মিটিং উপস্থিত হয়।
ধনবাড়ি মধুপুরে পঁচিশ বছর যাবৎ তিনি প্রত্যেকটা ইউনিয়নে পাড়া মহল্লায় ঘুরে বেড়াচ্ছেন।
হাসিনা পতন আন্দোলনে আপনারা যারা নেতৃত্ব দিয়েছেন, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি এখন আপনাদের আমরা আপনাদের প্রাপ্য সম্মান দিতে পারি নাই, আমাদের তিন সদস্যের একটি উপজেলা যুবদলের কমিটি আছে।
তো আজকে সময় এসেছে সেই অধিকার ফিরিয়ে আনার, গণতন্ত্র ফিরিয়ে আনার, অর্থনীতিকে ফিরিয়ে আনার।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার প্রিয় নেতা আলহাজ ফকির মহাবনাম স্বপন ফকির সাহেবকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
জনগণের প্রাণ কেড়ে নিয়েছেন, সময় স্বল্পতার কারণে দিতে পারলাম না। রতন হায়দার এখানে উপস্থিত আছেন, ধনবাড়ী উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্র নেতা জাহিদুল ইসলাম মহব্বত, উপজেলা বিএনপির
পাঁচজন পাঁচজন লোক একত্র হতে পেরেছি, পেরেছি আমরা পারি না।
ওর যদি চ্যালেঞ্জ হাউজে বললাম বলতে পারেন, বাকি জীবনে রাজনীতি করব না, সে সার্ভিস আপনাদেরকে দিয়েছি। আমি ধর্ম সভায়ও চ্যালেঞ্জ করি, যদি একটা লোক দাঁড়িয়ে বলতে পারেন যে চেয়ারম্যানই পাঁচ বছরে এরকম কোন কাজ করেছেন, আর সেই বেটা ভাইঘাটে জন সম্মুখে মধুপুর ধনবাড়ির থেকে লোক এসে আমাকে কটাক্ষ করে, আমি অসুস্থ, আমি লুলা, আমি বাঁকা, এই ধরনের এর জবাব নল্লাবাসী তথা আমার যারা আছেন উত্তর নল্লা দক্ষিণ নল্লা, আপনাদের দিতে হবে। আমি অবশ্যই আপনাদেরকে বললাম, এটাকে ছাড় দিলে আমি আপনাদের সাথে আমি বলবো যে তাহলে আপনাদের ভালোবাসা আমার কাছ থেকে কমে গেছে। এর জন্যই আমি এটুকু উত্তর দিলাম। আপনার প্রত্যেকটা বক্তব্যের জবাব দিয়েছি আমি। আপনি বক্তব্য দিয়েছেন, আপনি মিছিল মাপেন, আপনি ফেরেক রাস্তায় মিছিল করেন, আমরা চাপা রাস্তায় মিছিল করি। ধনবাড়িতে ফেরেক রাস্তাতে মিছিল করছি। আপনি ফেসবুকে ছাইড়ে দিছি, আপনি দেখেন, মাইপেও দেখছি, আপনিও মাইপে একটু দেখেন, দেখে আমাদেরকে জানায়েন ফেরেক রাস্তায় মিছিলে মাপটা কতটুকু। যাই হোক, তার নামে আর কিছু বলে আমি বলতে চাই না। বলবো।
জননেতা জনাব আলহাজ ফকির মাহবুব আলম স্বপন সাহেব ওই ছোট্ট ভোট জালাস বান্দা যখন করেছে স্বপন ফকির সাহেব, আমরা কিন্তু বারবার চেয়েছিলাম ওই দিকে অফিস আদালত নিব, কিন্তু বিগত দিনে আওয়ামী লীগ ক্ষমতা হওয়ার পর সবই নরিল্লার লাইন ধরছে, সবই নরিল্লা ফায়ার সার্ভিস থেকে শুরু করে সবই এদিকে আসতে আসতে হয়তো আর কদিন পর নরিল্লা রান্না সবই পাইতেন, আরো কাছে এসে পড়তো।
গ্রহণযোগ্যতা আছে, জনপ্রিয়তা আছে, তাকে আমরা চাই, তাই না? কারণ আপনাদের রিপ্রেজেন্টেটিভ যদি কেউ হয়, তার যদি গ্রহণযোগ্যতা না থাকে, জনপ্রিয়তা না থাকে, সে কোনোদিন রিপ্রেজেন্ট হতে পারবে না। আর যে গম চোর, তারপরে চাল চোর, চাঁদাবাজি, দখলবাজি, সালিশি, এগুলি কিন্তু করা যাবে না ভাই। আমার নেতারা করে, ধোপাখালী নেতারা কেউ করে? সত্যি কথা বলবেন, মা বোন, মা বোনদেরকে জিজ্ঞেস করবো, দায়িত্ব নেবে না। শুধু তাই না, তাকে বহিষ্কার করে পুলিশ হাতে দেওয়া হবে। কারণ আমরা যদি জনগণের আস্থা অর্জন না করতে পারি, আমরা জনগণের যদি বিশ্বাস না অর্জন করতে পারি, তাহলে জনগণ আমাদের ভোট দেবে না, নাকি দেবেন? তা আস্থা এবং বিশ্বাস এই দুটো অর্জন করতে গেলে আপনাদের আমাদের এই যে নিরাপদ, এই যে এইসব যেগুলি বললাম, এগুলি তো করা যাবে না। আমরা যদি এগুলি শুরু করি, নিরাপদ আপনাদের না দেই, নিরাপত্তা দিতে হবে। আপনার মা বোনরা যাতে রাতে, দিনে রাতে যাতে ঘোরাফেরা করতে পারে একা একা করতে হবে আমাদের, তাহলে তো আমাদের আপনার ভোট, সে দায়িত্ব আমার নেতাদের না রাখবেন না আপনারা। কারণ আমার, আমি জানি, আমি আমার নলেজে আছে যে আপনারা অনেকেই এই আপনাদের পারিবারিক বলেন, জমি জমার বলেন, অনেক সালিসিতে কিন্তু আমাদের নেতাদের আপনারা ডাকেন। এই কাজ তো আমাদের নেতাদের না, হয় এটা আপনার ইউনিয়ন পরিষদ করে দিবে, না হয় ইউএনও সাহেব করে দিবে, না হয় আপনার পুলিশ প্রশাসন করে দিবে। দফা দিয়েছি না আমার নেতা তারেক রহমান সাহেব, একত্রিশ দফাটি কি রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামত। ভাত রান্না তরকারি রান্না করছেন ঠিক তো? না হয় কিন্তু স্বামীর বকা শুনতে হবে, মনে রেখেন। হ্যাঁ, স্বামীর বকা শুনতে হবে, বলবেন যে স্বপন ফকির দেরিতে আসছে, এই লোকটার দোষ, আমার উপর দোষ দিয়ে দেন, তাহলে হয়তো একটা বকা কম শুনবেন। ঠিক বলেছি? এই যে বাচ্চাদেরকে নিয়েছেন, কষ্ট করছেন, আমি খুব খুশি হয়েছি যে রাত সাড়ে দশটা বাজে এত মানুষ, মানে মনে হচ্ছে যে আজকে আপনাদের এই উপস্থিতি দেখে মনে হয় যে আমাদের নির্বাচনের আমেজ শুরু হয়ে গেছে। আমাদের গুলশান অফিসে যেতে হবে এবং ওখানে আমাদের আগামীতে আমাদের নির্বাচনের ভাগ্য নির্ধারণ হবে। আমাদের তারেক রহমান সাহেব উনি লন্ডন থেকে কথা বলবে আমাদের সাথে ইনশাল্লাহ। আপনার সবাই এখানে মুরব্বিয়ান যারা আছেন, আমার মা বোনরা যারা আছেন, তারা আমার জন্য দোয়া করবেন।